এক দুই তিন চার পাঁচ ছয় গেল আর পাঁচ, আর কাটতে পারবে না আমাকে।
Good morning everyone. আজকে অনেক দিন বাদে আবার daily vlog নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সানডে। তো এতদিন যে কারণে আসিনি সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে মেয়ের পরীক্ষা, আর মেয়ের পরীক্ষা মানেই হচ্ছে মাদের পরীক্ষা। তো আজকে সানডে সকালে অ্যাজ ইউজুয়াল অরূপ চলে গেছে হচ্ছে বাজারে। আজকে রানিও গেছে, কারণ এখন পরীক্ষা শেষ, সুতরাং ফ্রি টাইম প্রচুর। আর ওকে অনেক দিন ধরে বলা হয়েছিল যে না পরীক্ষাটা হোক, ঠান্ডা এখন যাবে না, এইসব বলা হয়েছিল। তো এখন গেছে হচ্ছে বাবাইয়ের সঙ্গে বাজারে, আর আমি শুরু করে দিয়েছি হচ্ছে রান্না। চলো আজকে তোমাদেরকে সঙ্গে শেয়ার করব হচ্ছে রোববার দিনে কী কী স্পেশাল স্পেশাল রান্না হচ্ছে।
এখানে আমি রান্না করছি হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। আর পুঁই শাকটা একটু মিষ্টি মিষ্টি ভাল লাগে, তোমাদের কেমন লাগে জানিও। আর লাউ চিংড়ির জন্য আমি প্রিপারেশন শুরু করে দিলাম। লাউ চিংড়ির জন্য একদিকে আমি লাউ কেটে প্রেশারে চারটে সিটি দিয়ে বন্ধ করে রেখে দিয়েছি, মানে লাউ আমার অর্ধেক সিদ্ধ হয়ে রয়েছে। আর এদিকে আমি করছি হচ্ছে চিংড়ি মাছটা ফার্স্টে ভেজে নেব। চিংড়ি মাছটা গরম তেলের মধ্যে দিলে যদি ছিটকোয়, সেজন্য প্রিকশন হিসেবে আমি খানিকটা হলুদ গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দিলাম। ওদিকে নুন হলুদ মাখিয়ে একটু রেখেছিলাম চিংড়ি মাছগুলোকে। এবার তেলের মধ্যে চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছ আমার মোটামুটি ভাজা কমপ্লিট, খুব একটা বেশি ভাজার দরকার নেই। এবার চিংড়ি মাছগুলো আমি তুলে নেব।
ওই কড়াইতেই সামান্য পরিমাণ একটু জিরে দিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা লাউগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। এবার ওর মধ্যে দেব সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে ভালোভাবে জিনিসটাকে নাড়তে হবে, যাতে পুরোটা সঙ্গে নুন এবং হলুদ ভালোভাবে মিশে যায়। পুরো লাউটার সঙ্গে নুন হলুদ ভালোভাবে মিশে গেছে। এবার আমরা আগে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার ওটা ওর সঙ্গে মিশিয়ে দেব। ভালোভাবে পুরো লাউটার সঙ্গে চিংড়ি মাছগুলো মিশিয়ে দিয়ে নিয়ে তারপরে আমরা এটা ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ, মানে এই প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন রান্না করব।
এখানে আমি রেডি করছি হচ্ছে মাটনের প্রিপারেশন। দেখো, মাটনের মধ্যে আমি দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হচ্ছে সামান্য নুন, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে প্রায় ঘন্টাখানেক মতো ম্যারিনেট করে রেখেছি। এদিকে আমাদের কড়ায় তেল গরম হয়ে গেছে, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, যাতে আলুতে খুব সুন্দর একটা কালার আসে। খুব বেশি নয়, তবে হালকা করে আলুগুলো একটুখানি ভেজে নিয়ে তুলে নেব। মাটন রান্না করার সময় আলুগুলো যদি একটু ভেজে নেওয়া হয় তো মানে মাটনটা খেতেও আরও অনেক সুন্দর লাগে খেতে। তো আমি একটুখানি আলুগুলো ফার্স্টে ভেজে নেব, নিয়ে একটা একটা করে আলু তুলে নিয়ে আলাদা করে রেখে দেবো। আলু আমাদের ভাজা মোটামুটি কমপ্লিট। পুরো ভাজবো না, তবে একটু সামান্য লালচে লালচে মতন করে নেব। এখানে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জিরে। এবার দিয়ে নেব হচ্ছে পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোগুলো একটু বেশি পরিমাণে নিতে হবে, কারণ মাটনের ক্ষেত্রে মশলার পরিমাণটা অনেকটা বেশিই লাগে। এবার পেঁয়াজটা ভাজা ভাজা খানিকটা করে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা হালকা বাদামি হয়ে যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুনের সঙ্গে কিন্তু আর কিছু আমি মিশাইনি। চিকেনের ক্ষেত্রে যেক্ষেত্রে আদা রসুন বা তার সঙ্গে টমেটো মিশিয়ে নেওয়া হয় একবারে, এখানে কিন্তু তা করিনি। আদা রসুন আর পেঁয়াজে বাটাটার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। এরপর দেব হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, প্লাস ঝাল লঙ্কা গুঁড়ো কিন্তু ইউজ করছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কমপ্লিটলি অপশনাল, কারণ এটা শুধুমাত্র রঙটা সুন্দর করার জন্যই দেওয়া হয়, এতে ঝাল কিন্তু এক ফোঁটাও হয় না। তো এখানে সবগুলো দিয়ে নেওয়ার পরে আর হ্যাঁ, সামান্য পরিমাণ নুনও কিন্তু এখানে দিয়ে দিতে হবে, কারণ অবশ্যই এটা বুঝে নিয়ে দেবো, কারণ আমরা ম্যারিনেট করার সময় মাটনের মধ্যেও কিন্তু খানিকটা নুন দিয়েছিলাম। এবার সব মশলাগুলো ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে মেশানো হলে এরপর এর মধ্যে দেবো হচ্ছে টমেটো বাটাটা। কেন না টমেটো থেকে সুন্দর একটা তেল ছাড়ার ব্যাপার থাকে, যেটা করলে নাকি কালারটাও সুন্দর আসে, প্লাস বেশ খানিকটা তেলও কিন্তু ছেড়ে আসে। দেখো আমার এখানে তিন দিকে তিনটে বসানো রয়েছে। প্লিজ রান্নাঘরের অবস্থা দেখে তোমরা কেউ হেসো না, কারণ তিন দিকে তিনটে বসানো খুব মানে চটজলদি রান্নার জন্য একটু ছড়ানো হয়ে গিয়ে থাকে। এখানে আমার লাউ চিংড়ি হচ্ছে, ওপাশে রানির জন্য বিনা ঝালে মাটন রান্না হচ্ছে, আর এপাশে আমাদের জন্য ঝাল দিয়ে মাটনটা কষানো হবে। এখানে লাউ চিংড়িতে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ চিনি, কারণ লাউ চিংড়ি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। আর আমি এখানে গুঁড়ো চিনি ইউজ করি, যাতে করে সুগারের পরিমাণটা একটু ঠিকঠাক থাকে। আর এখানে ভালোভাবে জিনিসটা নাড়িয়ে নিয়ে আমি কিন্তু সামান্য পরিমাণে ঘি দিয়ে এই লাউ চিংড়িটা নামিয়ে নেব। এখানে তিনটেই মোটামুটি হাফ করে হয়ে গেছে, লাউ চিংড়িটা অলমোস্ট ডান, আর বাকিগুলো প্রায় হয়ে এসছে। মশলাটা কষানোর পরে আমি মাটনগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার মাটন থেকে দেখো কতখানি করে জল বেরিয়ে এসেছে, কারণ দেখো আমরা মাটনটাকে যেহেতু দইয়ের মধ্যে ম্যারিনেট করেছিলাম, দই দিয়ে ম্যারিনেট করেছিলাম, তো সেক্ষেত্রে দই থেকেও প্রচুর তেল বেরিয়ে আসে। তো সেই জন্যে আমাদের শুরুতেই অনেক বেশি তেল দিয়ে বসানোর দরকার নেই, এতে করে তেলটাও কনজিউম করা কম হবে। এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে আলু সহ মাটনটাকে কষাতে হবে।
এখন বাজে হচ্ছে প্রায় বারোটা হবে, আর মোটামুটি রান্না হাফেরও বেশি কমপ্লিট। জাস্ট আমাদের মানে ঝাল দেওয়া মাটনটা জাস্ট করা বাকি আছে, মানে চলছে কষানো। আর রানির জন্য আলাদা করে মাটন কমপ্লিট, লাউ চিংড়ি কমপ্লিট, ওদিকে পালং সরি পুঁই শাক কমপ্লিট। তো রোববারের স্পেশাল রান্না কিন্তু অলমোস্ট ডান। আর মিনিট পনেরো লাগবে, দিয়ে প্রেশারে ছটা মতন, ছটা থেকে আটটা সিটি দিয়ে নেবো, ব্যাস তাহলে ডান।
মাটন প্রেশারে ট্রান্সফার করা কমপ্লিট হয়ে গেছে। এখানে জোর করে দেব। আর দেখো রঙটা কত সুন্দর এসেছে। আর এই হচ্ছে আমাদের মাটনের ফাইনাল লুক। এখানে আজকে মেনু হচ্ছে এটাই, মাটন, লাউ চিংড়ি আর হচ্ছে পুঁই শাক। তোমাদের সানডের মেনু কী ছিল জানাতে ভুলো না আমায়। দুপুরবেলা দেখলাম বগলা মামা, খরাজ মুখোপাধ্যায় অসাধারণ অভিনয় রয়েছে, হাসতে হাসতে পেট ফেটে যাওয়ার অবস্থা।
বিকেলটা তো আর এমনি এমনি কাটানো যায় না, তো ওই জন্যে সানডে বিকেলে বেরোচ্ছি, একটু গাড়িটা চালানোর প্র্যাকটিসটাও হবে, আর দেখা যাক একটু টুকটাক কোথাও কোথাও ঘুরে আসবো।
এক দুই তিন চার পাঁচ ছয় গেল না, পাঁচ। আর কাটতে পারবে না আমাকে। ছয়, ইয়েস। যেটা
যা।
এখন প্রায় বারোটা পাঁচ বাজে, আর আজকে আমরা ডিনার করলাম মোমো দিয়ে, কারণ সকালে মানে দুপুরে খুব হেভি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আর জানি না গলাটা কিভাবে ধরে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, আজকের ভ্লগটা এইটুকুনি এখানেই শেষ করব। আর নতুন নতুন রান্না বা আমাদের চিরপরিচিত রান্না একটু অন্যরকমভাবে যদি তোমাদের দেখতে ইচ্ছা হয়, আর আমার এই ভ্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ channel টাকে একটু subscribe করো, কারণ তোমাদের সাপোর্টের ভীষণভাবে আমার দরকার। আর আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। আমাদের সানডে এইভাবেই কাটলো। আর তোমাদের সানডে কিভাবে তোমরা স্পেন্ড করলে, কিভাবে তোমরা কাটালে, আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো tata, bye bye, good night.